স্বাগত দর্শক বন্ধুরা, আজ জানবো আজকের রাশিফল নিয়ে। তো আজ ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি সতেরো জিলকদ, রোজ রবিবার। তৃতীয়া তিথি থাকবে সন্ধ্যা ছয়টা তেইশ মিনিট আটত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্থী তিথি আরম্ভ হবে। আর মূলা নক্ষত্র থাকবে বেলা এগারোটা এগারো মিনিট বারো সেকেন্ড পর্যন্ত সাধ্যযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু মঙ্গলযুক্ত, মেষ রাশিতে বুধ, বৃষ রাশিতে রবি বৃহস্পতি শুক্র ত্রিগ্রহযোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টির উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, যার ফলে যারা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম নিয়ে বুক বেঁধেছেন তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। এমনকি যারা নতুন বিনিয়োগ, নতুন ব্যবসা বাণিজ্য করার চিন্তায় বিভোর আছেন তাদের জন্য দিনটি শুভ এবং স্মরণীয় হবে। সেই সঙ্গে যে সকল প্রেমিক প্রেমিকা আছেন তাদের প্রেম বাস্তবায়িত হবে। এমনকি যারা বন্ধুত্ব করবেন, অংশীদারি ব্যবসা বাণিজ্য করবেন বলে ভাবছেন তাদের জন্য দিনটি গুরুত্বপূর্ণ হবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা যেমন বাস্তবায়িত হবে, তেমনি ঝটকা উপার্জনের পথও খুলে দেবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে। যারা দাম্পত্য জীবনে অশান্তিতে ভুগছিলেন সেই অশান্তি আজকে বিদূরিত হবে। এমনকি যারা সন্তানদের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া সন্তানদের সাফল্যেও গৌরবান্বিত হবেন। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবেন আজকের দিনটিতে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া সন্তানদের সাফল্য আপনাদের বংশের মুখ উজ্জ্বল করবে। এমনকি আজকের দিনে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, সাজ সাজ রব রব করতে পারে, নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজতে পারে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনের বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের প্রেম ভেঙেছিল, বন্ধুত্বে ফাটল ধরেছিল, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য ছিল, সেগুলো ফিরিয়ে দেবে, যার ফলে সুখী সমৃদ্ধিময় এক রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, যাদের পিতামাতার সাথে মতানৈক্য ছিল, সন্তানরা অবাধ্য ছিল, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনছিলেন, তাদের এই সকল দিক থেকে ফিরিয়ে আনবে। তবে বিশেষ করে যারা ঝটকাতে বিনিয়োগ করবেন বা লটারিতে বিনিয়োগ করবেন, শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, তাদেরকে অধিক সতর্ক থাকতে হবে। তাছাড়া যারা আগুন, বিদ্যুৎ এবং বিশেষ করে ঝুঁকিপূর্ণ কাজে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি কিন্তু খুব একটা শুভকর নয়। তাই তো বিশেষ করে যারা বড় বিনিয়োগ করবেন তারা সতর্ক থাকবেন, যারা চুক্তিবদ্ধে আবদ্ধ হবেন তাদেরকেও ভেবে চিন্তে বুঝে শুনে চুক্তি করতে হবে। যারা বিশেষ করে না তাছাড়া যারা ভ্রমণ করবেন তাদের ভ্রমণে সতর্ক থাকতে হবে। এমনকি মামলা মোকদ্দমায় যারা লড়বেন তাদেরকে পূর্ব থেকে আট ঘাট বেঁধে তবেই না অগ্রসর হতে হবে। নচেত মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙ্গার চেষ্টা করতে হবে, নচেত দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে, এমনকি আপনাদের নেতৃত্ব হাতছাড়া হয়ে যেতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে যারা আশ্রয় দেবেন তারা ভেবে চিন্তে বুঝে শুনে আশ্রয় দিন, নচেত খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে, যার ফলে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা আপনাদের কুড়িয়ে কুড়িয়ে খেতে পারে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, এমনকি কর্মস্থলে বসের মন জুগিয়ে চলুন, সহকর্মীদের সাথেও সদ্ভাব বজায় রাখুন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, আয় উপার্জন কম হবে, ব্যয়ের মাত্রা বৃদ্ধি পাবে, যার ফলে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে জীবনসঙ্গীরা কর্ম পাবে। তাছাড়া আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে, সন্তানরা বাধ্যগত থাকবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারও আসতে পারে। সেই সঙ্গে নতুন নতুন বিনিয়োগ ফলপ্রসূ হতে পারে। তাছাড়া বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করতে পারে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে। মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাতে পারে আজ দিনটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। এমনকি নতুন জমি জমা যারা কিনবেন, বাড়ি কিনবেন, ফ্ল্যাট বাড়ি কিনবেন বা ধরুন যারা ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় করবেন বা ব্যবসা শুরু করবেন তাদের জন্য দিনটি শুভকর হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের সাথে মনোমালিন্য হতে পারে, সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধা আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। পরিবারের বয়স্কদের পিতামাতা বা গুরুজনদের স্বাস্থ্যের প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। যাদের দাঁতের রোগ, চোখের রোগ, পেটের রোগ রয়েছে তাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্যে বড় বিনিয়োগে সাবধান থাকতে হবে। তাছাড়া ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। শত্রু বিরোধী পক্ষের আশঙ্কা আক্রমণ চলতে পারে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, নেশাদ্রব্যের যারা কর্মরত আছেন তাদেরকে এই সকল কর্ম থেকে সতর্ক থাকতে হবে। এমনকি বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সর্বশেষ প্রতিযোগিতায় হেরে গিয়ে বা বাজি ধরে বা সোশ্যাল মিডিয়ায় বিনিয়োগ করে বা দেখা যাচ্ছে আপনাদের লটারি কেটে কিন্তু অর্থের অপচয় হতে পারে।
তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। শিক্ষার্থীদের লেখাপড়ার দিকে মন আকৃষ্ট করতে হবে, ফেসবুক ইউটিউব থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পোষ্যা হয়ে থাকে তাহলে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক কিন্তু চেপে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে অবশ্য ভাই বোনেরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর সহকর্মীদের কাছ থেকে কার্য উদ্ধার করে নিতে হবে, অংশীদারদের সাথেও সম্প্রীতি বজায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, ব্যবসা, বাণিজ্যে আপনারা বড় কোনো অর্ডার হাতে পাবেন, এমনকি বাড়তি দায়িত্বও পাবেন। যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। এমনকি পিতা মাতার পূর্ণ সহযোগিতা পাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। যারা শিক্ষার্থী আছেন তাদের মনের বাসনা পূর্ণ করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সন্তানদের সাফল্য নিশ্চিত করবে। প্রেমিক প্রেমিকার প্রেম মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে। নতুন বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি স্মৃতিশক্তি বাড়বে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। অতি সুখে গা ভাসিয়ে দেওয়া থেকে বিরত থাকুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পেতে পারে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথও সুগম করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে লাইফ স্টাইল বদলে দেবে। দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় উন্নতি সাধিত হবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে যারা পারিবারিক ও দাম্পত্য জীবন নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের সেই চিন্তা লাঘব হবে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি যারা বসের মন জুগিয়ে চলতে পারছিলেন না, বসের সঙ্গে মতানৈক্য ছিল, সহকর্মীদের সাথে মতের অমিল ছিল, অংশীদারদের সাথে কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধে যারা দীর্ঘদিন জড়িয়েছিলেন সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। কন্যা সন্তানরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। এমনকি আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে বিশেষ করে আকস্মিক উপার্জনের পথ খুলে দেবে। তাই তো মন ভরে বিনিয়োগ করুন, এমনকি রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হন, তবেই না সুদিনে সূর্য ফোকাস মারবে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জরা, ব্যাধি, দুঃখ, দৈন্য দূরে পালাবে। সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল মিলিয়ে এক রাজকীয় দিন উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতাও পেতে পারেন। তাছাড়া মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হতে পারে। যারা কেরিয়ার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, কোনো রকমে কোনো কাজে সফলতা পাচ্ছিলেন না, তাদের সফলতা হাতের মুঠোয় আনবে। যারা ব্যবসা বাণিজ্য চালু করবেন করবেন বলে ভাবছেন কিন্তু চালু হচ্ছে না, তাদের জন্য দিনটি শুভ হবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশায় যারা ভুগছিলেন তাদের আর্থিক দৈন্যদশা কাটবে। এমনকি যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী, বিবাহের সম্বন্ধ হচ্ছে কিন্তু আসলে বিবাহ লাগছে না, তাদের জন্যও কিন্তু দিনটি শুভ হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। শত্রু বিরোধী পক্ষের আক্রোশে যারা জর্জরিত ছিলেন তারা শত্রুদের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবেন। তাছাড়া যানবাহন বদলের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো যারা যানবাহন বদল করার স্বপ্নে বিভোর আছেন তারা আজকের দিনটিকে কাজে লাগাতে পারেন। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের অশান্তিপূর্ণ পরিবারে শান্তির বাড়ি বর্ষিত করবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্বও কিন্তু ফিরে পেতে পারেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে। দীর্ঘদিনের ধার কর্জ ঋণ থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট করতে পারে। এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে, সেই সঙ্গে শিক্ষার্থীদের লেখাপড়া প্রতি মন আকৃষ্ট করবে। এমনকি যারা অংশীদারি বিনিয়োগ করছেন, পার্টনারে কোনো কিছু করছেন, তাদের মুখেও সুখের হাসি ফুটবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবা দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, সেই সঙ্গে পাওনা টাকাও আদায় হবে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদও আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটিও লাগাতার উন্নতি করে যাবেন, সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। এমনকি যারা ব্যবসা বাণিজ্য চালু করার স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। বেকার যুবক যুবতী যারা আছেন তারা কর্মের সন্ধান পাবেন। সেই সঙ্গে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাচ্ছিল তাদের মনে সুখের হাসি ফুটাবে। যারা দাম্পত্য কলহ বিবাদের মধ্যে ছিলেন তাদের কলহ বিবাদ মীমাংসা ঘটবে। যাদের প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বেঁধেছিল সেই অভিমান ভাঙবে এবং প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব নিয়ে আজকের দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে আজ ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। তাই তো সন্তান সম্ভবা যারা রয়েছেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এমনকি যশ খ্যাতি প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব তো জোড়া লাগবেই, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি সাবধানে পা ফেলতে হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া যাবে না, বড় বিনিয়োগে সাবধান থাকতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, এমনকি কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে হবে, সহকর্মীদের সাথেও সদ্ভাব বজায় রাখতে হবে। তাছাড়া আয় উপার্জন কমবে, ব্যয়ের মাত্রা বাড়বে, যা সঞ্চয়ে হাত ফেলতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, এমনকি পরিবারের বয়স্ক লোকেদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকবে। সেই সঙ্গে দূর থেকে অপ্রিয় সংবাদ আসতে পারে, বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, যেটি গোটা পরিবারকে বিষণ্ণ করে তুলবে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা আপনাদের কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে বিপর্যস্ত হতে হবে, এমনকি পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে, আবার সন্তানদের আচরণ নিয়েও মনোবেদনার কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ পারিবারিক কলহে রূপান্তরিত হতে পারে, এমনকি ক্ষণস্থায়ী বিচ্ছেদের দিকেও যেতে পারে। তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি দিনটি স্মরণীয় হয়ে থাকতে পারে। সেই সঙ্গে সহকর্মীদের সহযোগিতা পেতে পারেন, আটকে থাকা কাজ সচল হতে পারে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠতে পারে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে, ভাঙ্গা প্রেম জোড়া লাগাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। নেশা মদ্য জুয়া ছাড়াতে পারে, শত্রুদের পরাস্ত করাতে পারে, আপনাদের বিশেষ করে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দিতে পারে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে। তাই তো বিশেষ করে মহান সৃষ্টিকর্তা আপনাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর আপনাদের পরিশ্রম, আপনাদের কৌশল, আপনাদের অধ্যবসায় আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন, ধৈর্য ধারণ করুন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা চরিতার্থ করার হাত থেকে দূরে থাকুন, কারণ অবৈধ বা গোপন প্রেম প্রণয় ফাঁস করে দিতে পারে, যা মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, সেটি ধরে রাখার চেষ্টা করতে হবে, তবেই না জীবন মহিমান্বিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তারাও কিন্তু ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে লাগাতার উন্নতি করবেন। বিশেষ করে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। তাছাড়া কর্মস্থলে সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী হবে, এমনকি শত্রুদের পরাস্ত করতে সক্ষম হবে। শিক্ষার্থী যারা আছেন তাদের মন আনন্দে নাচবে, এমনকি শিক্ষার্থীরা বিজয় ছিনিয়ে আনবে। তারা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণের প্রতিফলন ঘটাবে আজকের দিনটিতে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দেবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাছাড়া সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট করতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।